আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতাকর্মীরা যে কর্মকাণ্ড করতেছে যা সাধারণ জনগণ দেখে হাসাহাসি করতেছে। অন্যদিকে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি যেখানেই ভোট চাইতে যাইতেছে সেখান থেকে গণধোলাই, এমনকি তাকে এক জায়গা থেকে পচা ডিম নিক্ষেপ করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়ে চাঞ্চল্যকর তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দর্শক আসুন গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
পরিচয় দিব না।
কি ভাই কি আমি
আজকে লম্বা ধারার উপরে সকলের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে।
আমাদের পুরোটাই দিচ্ছি, আমরা
ছাত্র শিবিরের ভাইয়ের উপরে, আমাদের এনসিপির দপ্তর সম্পাদকের উপরে
12 তারিখের পরে দেখা যাবে।
রাজাকার, রাজাকার,
12 তারিখের পরে দেখা যাবে।
রাজাকার, রাজাকার।
ঢাকা ৮ আসনে উঠান বৈঠকের সময় হঠাৎ করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির ওপর পচা ডিম নিক্ষেপ করা হয়। উত্তেজিত জনতা তাকে নব্য রাজাকার ও লুটপাট চক্রান্তকারী বলে স্লোগান দিতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এক পর্যায়ে তাকে এলাকা ছাড়তে বাধ্য করা হয়।
এই বাংলায় হবে না।
12 তারিখের পরে দেখা যাবে।
রাজাকার, রাজাকার,
12 তারিখের পরে দেখা যাবে।
রাজাকার, রাজাকার।
ঘটনাস্থলে থাকা এলাকাবাসীদের ভাষ্য, এরা জনগণের সঙ্গে প্রতারণা করেছে, আর সহ্য করা হবে না। কিন্তু এখানেই শেষ নয়। জনমনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, হঠাৎ কেন এনসিপির ওপর এমন ক্ষোভে ফেটে পড়ল জনগণ? গোপন সূত্রের দাবি, কোটা আন্দোলন থেকে শুরু করে শেখ হাসিনার পতন সবকিছুই ছিল একটি সাজানো রাজনৈতিক নাটকের অংশ। অভিযোগ রয়েছে, ক্ষমতার কাছাকাছি যাওয়ার পর সমন্বয় পরিচয়ে কিছু ব্যক্তি চাঁদাবাজি, টেন্ডারবাজি ও লুটপাটে জড়িয়ে পড়ে। আরও বিস্ফোরক অভিযোগ হল, এই চক্রের সঙ্গে জামায়াত ইসলামের কিছু নেতাকর্মীর সম্পৃক্ততার দাবি উঠেছে, যারা প্রথমে এনসিপিতে যুক্ত হয়েছিলেন। নির্বাচন সামনে আসতেই নাকি বেরিয়ে আসে থলের বিড়াল। এলাকাবাসীরা স্পষ্ট ভাষায় জানায়, এই নব্য গজিয়ে ওঠা রাজাকারদের যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিরোধ হবে। পচা ডিম নিক্ষেপ থেকে শুরু করে প্রকাশ্য গণপ্রতিবাদ সবই চলবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন স্থানীয়রা। তাহলে প্রশ্ন থেকেই যায়, এটা কি শুধুই জনরোষ, নাকি এর পেছনে আছে আরও গভীর রাজনৈতিক হিসাব?
ছাত্র শিবিরের ভাইয়ের উপরে, আমাদের এনসিপির দপ্তর সম্পাদকের উপরে পচা,
দেখি ভাই, একটু দেখি। বড় ভাই দেখি একটু।
হ্যাঁ, থানা দিতে পেরেছে, সবাই মাথার উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়েছে।
ভাই পচা ডিমটা একটু দেখি, একটু।
এই যে দেখেন।
আমরা এটা ধারণ করব।
আস্তে আস্তে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ে আরও আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।